আরে তুই
তুই এই নে তোদের পার্সেল।
তুই তুই ডেলিভারি বয়?
আর তুই ডেলিভারি বয় আমি, এরকম দুই চারটা কোম্পানির মালিক আমি। আর আজকে আমার ডেলিভারি বয়টা নাই ছুটিতে, তাই আমি দিতে আসলাম। আর তুই তুই এই ফ্ল্যাটে ভাড়া থাকোস?
আরে রাখ তোর চাপাবাজি, এটা ভাড়া থাকি না, এটা হলো আমার নিজের বাড়ি। এরকম আরো চার পাঁচটা বাড়ি আছে, বুঝছিস?
কি?
জি, এটা আমার নিজের ফ্ল্যাট, আমার এরকম আরো চার পাঁচটা ফ্ল্যাট আছে।
ও
যা বাঘ যা। আইসে।
আরে কে ফোন দিল? আসসালামু আলাইকুম স্যার। না স্যার, ডেলিভারি হয়ে গেছে, আমি এখনই অফিসে চলে আসতেছি। না স্যার, দেরি হবে না, দেরি হবে না স্যার, প্লিজ স্যার বেতন কাটেন না স্যার, প্লিজ স্যার, প্লিজ বেতন কাটলে আমি এই মাসে চলতে পারবো না স্যার। ঠিক আছে স্যার। ইস, আজকে যদি ওরা বিয়ে করতাম তাহলে এরকম দুই চারটা ফ্ল্যাটের মালিক থাকতাম। কি যে ভুল করলাম। থাক, যা আছে কপালে তাই হইব। এই জান্নাত, তোর কাজ শেষ হয়েছে?
না, আরেকটু বাকি আছে এটা।
তুই তুই সকালবেলা আইসা কি করছস? তোর কিন্তু এই মাসের বেতন থেকে আমি টাকা কাইটা দিমু,
না স্যার, এই যে এই রান্নার কাজটা শেষ করে আমি সব কাজ করে দিতেছি।
তাড়াতাড়ি কর।
আচ্ছা স্যার। ভালো হয়েছে রে, হাসা মিশা কথা কয়ে বানায় কয়ে দিছি, ভালো হয়েছে। ওরে বিয়ে করলে ভালোই তো রে, আজকে আমার কপালটা এই বুয়াগিরি করে খাইতে হইতো না। ইস, কি ভুল কাম করলাম, ওর কতগুলো কোম্পানির মালিক আর আমি করি বুয়াগিরি। আল্লাহ কি অবস্থা।